বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নারী নীতিতে বলছেন, ভাব, ভাষা ও কর্ম। ভাব ভাষাকে মুখর করিয়া তোলে, আবার ভাবই কর্মকে নিয়ন্ত্রিত করে, আর ভাবনা হইতেই ভাব উদিত হয়। অতএব তোমার ভাবনাকে যত সুন্দর, সুশৃঙ্খল, সহজ, অবিরোধ ও উন্নত ধরনের করিবে, তোমার ভাষা, ব্যবহার ও কর্মকুশলতাও তেমনতর সুন্দর, অবিরোধ ও উন্নত ধরনের হইবে। তাহলে আমাদের প্রথম কি হচ্ছে ভাব। ভাবনা আমাদের সবসময় যেন ভাবনাটা যেন ভালো হয়, তাহলে দেখবেন আমাদের এই ভাষা, কাজ করার ধরন এগুলো আমাদের খুব সুন্দর হবে। যেমন দেখেন, আমরা ঠাকুরের যখন আলোচনা করি, আমাদের যখন কেউ বলতে বলে যে ঠাকুরের কথা বলেন, তখন কিন্তু আমাদের মনে কিছু আসেই না যে আমরা কি বলবো, কিন্তু ঠাকুরের কথা বলবো এটাই আমাদের মনের ভেতরে থাকে। এই যে ঠাকুরের কথা বলতে গিয়ে দেখবেন আমাদের সুন্দর সুন্দর কথা বেরিয়ে আসে ঠাকুরের। এটাই হচ্ছে ভাব। আমরা যদি এই ভাবটা যদি আমাদের ভালো থাকে, তাহলে আমাদের ভাবনা, কর্ম সব কিছুই ভালো হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।